প্রিয় দর্শক, কিছুদিন আগেই একটি খবর ছড়িয়ে পড়েছিল, সেটি হলো মার্কিন সাবেক প্রেসিডেন্ট ভুগছেন এমন একটি ক্যান্সারে যে ক্যান্সার থেকে তিনি আর ভালো হতে পারবেন না, অর্থাৎ জো বাইডেন ক্যান্সারে আক্রান্ত। এবার আরেকটি নতুন তথ্য আসলো ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। স্থায়ী শিরা দুর্বলতা অর্থাৎ ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি নামক এক শারীরিক সমস্যায় ভুগছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম তার হাতে রক্ত জমাট, ক্ষত ও পা ফোলার খবর ছড়িয়ে পড়লে ব্যাপক জল্পনা শুরু হয়। এরপরই বৃহস্পতিবার অর্থাৎ 17 জুলাই তার শারীরিক জটিলতার বিষয়টি নিশ্চিত করে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বৃহস্পতিবার বলেন, সাম্প্রতিক সময়ে ট্রাম্পের পা ফোলার উপসর্গ দেখা দিলে তার একটি পূর্ণাঙ্গ শারীরিক পরীক্ষা ও ধমনী শিরা সংক্রান্ত বিশেষ টেস্ট করা হয়। এতে তার চিরস্থায়ী শিরা দুর্বলতা ধরা পড়ে, যা সাধারণত পায়ের শিরাগুলো ঠিকভাবে রক্তকে হৃৎপিণ্ডের দিকে ঠেলতে না পারার ফলে হয়। তখন রক্ত নিচের অংশে জমা হয়ে পা ফুলে যায়। তাহলে বুঝতেই পারছেন অসুখটি কতটা দুর্বল। সেটি রক্তগুলো তার হৃৎপিণ্ডের দিকে যেতে পারে না, যার কারণে সেই রক্তগুলো নিচের দিকে নেমে পায়ের কাছে এসে পড়ে এবং পাটি ফুলে যায়। 79 বছর বয়সী ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে শুরু হওয়া আলোচনা আরও জোরদার হয় যখন সম্প্রতি নিউ জার্সিতে অনুষ্ঠিত ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ ফাইনালে তাকে ফুলে যাওয়া পা নিয়ে হাঁটতে দেখা যায়। এছাড়া এই সপ্তাহের শুরুতে বাহরাইনের প্রধানমন্ত্রী সালমান বিন হামাদ আল খলিফার সঙ্গে হোয়াইট হাউসে সাক্ষাৎকালে তার ডান হাতে আঘাতের দাগও স্পষ্ট দেখা যায়। ফেব্রুয়ারিতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৈঠকেও প্রেসিডেন্টের হাতে অনুরূপ চিহ্ন দেখা গিয়েছিল। হ্যান্ডশেক ও অ্যাসপিরিনের প্রভাব হয়েছে। প্রেসিডেন্টের হাতে যে আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে তা বারবার হাত মেলানোর কারণে টিস্যু ড্যামেজ বা টিস্যু ক্ষতির ফল, যা তার নিয়মিত অ্যাসপিরিন সেবনের সঙ্গেও সম্পর্কিত। অ্যাসপিরিন হৃৎপিণ্ডের অসুখ ও রক্ত জমাট প্রতিরোধে ব্যবহৃত হয় ও এটি রক্ত পাতলা করে, ফলে কোনো জখমে সহজেই রক্তক্ষরণ বা আঘাতে ক্ষত হয়। এ বিষয়ে ওয়েক ফরেস্ট বিশ্ববিদ্যালয়ের ভাস্কুলার সার্জারি বিভাগের প্রধান ডাক্তার ম্যাথিউ এডওয়ার্ডস বলেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের রক্তনালীগুলো দুর্বল হয়। অ্যাসপিরিন গ্রহণ করলে ক্ষত আরো সহজেই হতে পারে। শক্ত করে কারো হাত ধরলে একদম দাগ হওয়া অস্বাভাবিক নয়। হোয়াইট হাউসের চিকিৎসক শন বারবেলা বলেন, প্রেসিডেন্টের দেহে চিরস্থায়ী শিরা অসামর্থ্য ধরা পড়েছে, তবে সেটি সাধারণ ও নিরীহ একটি সমস্যা।
প্রশ্ন হলো, রোগটি কতটা
বিশেষ করে 70 বছরের বেশি বয়সীদের মধ্যে এই সমস্যা দেখা যায়। পরীক্ষা নিরীক্ষায় প্রেসিডেন্টের হার্টে, কিডনিতে সমস্যা কিংবা অন্য কোনো জটিল রোগের লক্ষণ পাওয়া যায়নি।
যুক্তরাষ্ট্রের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের ভাস্কুলার সার্জারি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার মেরিল লোগান বিবিসিকে বলেন, এই রোগটি এমন এক পরিস্থিতি যেখানে পায়ের শিরা ও কপাটিকা কাজ না করলে রক্ত নিচের দিকে ফিরে যায়, ফলে পা ফুলে যায়। তবে এটি খুব সাধারণ এবং গুরুতর নয়। কিন্তু এর চিকিৎসা ও প্রতিকার কি? চিকিৎসকরা জানিয়েছেন, নিয়মিত মেডিকেল গ্রেড কম্প্রেশন স্টকিংস ব্যবহার ও রাতে পা উপরে তুলে ঘুমানো এই রোগের উপশমে কার্যকর। এছাড়া শরীরে অতিরিক্ত ওজন থাকা, পূর্বে রক্ত জমাট বাঁধার ইতিহাস ও দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করার অভ্যাসও এই রোগের ঝুঁকি বাড়াতে পারে। ডাক্তার লোগান বলেন, আমি আমার রোগীদের বলি প্রতিদিন পা ও পায়ের পাতায় ভালো ময়শ্চারাইজার ব্যবহার করতে ও ওজন নিয়ন্ত্রণ রাখতে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প এপ্রিল মাসে করা তার বাৎসরিক শারীরিক পরীক্ষায় সামগ্রিকভাবে শারীরিক ও মানসিকভাবে সুস্থ ছিলেন বলে জানান হোয়াইট হাউসের চিকিৎসক। 2025 সালে জানুয়ারিতে দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার সময় ট্রাম্পের বয়স ছিল 78 বছর 7 মাস। ফলে তিনিই হলেন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট।